হ্যালো বন্ধুরা, তোমাদেরকে উল্টো রথের আন্তরিক শুভেচ্ছা, জয় জগন্নাথ বললে আমি ভিডিওটা স্টার্ট করলাম। দেখো, উল্টো রথের দিন সন্ধ্যাবেলা আমি পাপান সুমন মিলে বেরিয়ে গেছিলাম। প্রথমেই গেছিলাম অশোকনগরে একটা জগন্নাথ মন্দির আছে, সেই মন্দিরে। আমি এখানে আজ ফার্স্ট টাইম গেছি, খুব যাওয়ার ইচ্ছা ছিল, তাই আজকে সেটা পূরণ হলো।
সর্ববিঘ্ন বিনাশকারী নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, গুরু পরম্পরা কি, রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি, জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি।
আমরা যখন পৌঁছেছিলাম তার কিছুক্ষণ আগেই জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি থেকে এই মন্দির প্রাঙ্গণে এসেছিল, তাই মন্দিরের গেটের সামনে নাম কীর্তন হচ্ছিল। এই দেখো মন্দিরের ভিতরে সব ভক্তদের সমাগম। অশোকনগরে যে একটা জগন্নাথ মন্দির আছে এটা আমি শুনেছিলাম, অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তাই উল্টো রথের দিন সুমনের ছুটি ছিল বলে তার জন্য ওকে বলেছিলাম নিয়ে যেতে, তাই প্রভু জগন্নাথ সেই ইচ্ছাটা পূরণ করেছে। এই দেখো জয় জগন্নাথ, কি অপরূপ রূপ দেখো, তোমরাও দর্শন করো প্রভুর, প্রভুকে দর্শন করে তোমরাও তোমাদের জীবনটাকে সার্থক করো। এটা অশোকনগর স্টেশন থেকে নেমে তোমরা টোটোতে করে আসতে পারো।
দাঁড়াও, এদিক মার দিকে তাকাও, মার দিকে তাকাও।
তারপর আমরা গেছিলাম অশোকনগর কল্যাণগড় বাজারে রাধা গোবিন্দজির মন্দিরে। সে মন্দিরে দেখো রাস্তার চারিদিকেই দোকানপাট ভরে গেছে, সব ফুল ফলের গাছের সব দোকান বসেছে। দেখো এই রথযাত্রায় নাকি গাছ পুঁতলে নাকি সেই গাছ সেটা হচ্ছে কি শুভ মনে করা হয়, তার জন্য সব গাছের দোকান বসেছে। এখানে হচ্ছে সেই মহাভারতের ভীষ্মকে যখন চক্র দিয়ে কৃষ্ণ মেরেছিলেন সেটা স্ট্যাচু রয়েছে। আর এই সামনে যে তোমরা চূড়াটা দেখতে পেলে সেটা হচ্ছে শ্রী চৈতন্য দেবের মূর্তি। সেই পুরীর স্বর্গদ্বারে যেমন চৈতন্য দেবের মূর্তি আছে সেই রকম। তারপরে এই দেখো ব্যান্ড পার্টি নিয়ে কারোর বাড়ির দেবী প্রতিমাকে নিয়ে যাওয়ানো হচ্ছে। আর রথের মেলায় তো জিলাপি পাঁপড়ের দোকান তো বসবে মাস্ট। এখানে বাচ্চাদের জন্য রাইডসও ছিল, রাস্তাতে পুরো হাঁটার পুরো জায়গা ছিল না, এত ভিড়। তার পাপান বক বক শুরু করে দিয়েছে, চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে যে ও কি নেবে সেই জিনিসগুলোই ও খুঁজছে মেনলি। লোক দেখো কত।
রথের মেলার পাঁপড় ভাজা খেতে কার কার ভালো লাগে? এই দেখো সেই জগন্নাথ দেবের স্ট্যাচুটা। ভিড় ছিল বলে তোমাদেরকে কাছ থেকে ফটো তুলতে পারিনি, দূর থেকেই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই সেই আমাদের কল্যাণগড় বাজারে রাধা গোবিন্দজির মন্দির। দেখো মন্দিরের ভিতরেই একটা ছোট্ট মেলার মতো বসেছে। আর মেলার ভিতর, মন্দিরের ভিতরটা দেখো কি ভিড়। সব এইটুকু একটা জায়গার মধ্যে সব রকম মোটামুটি দোকান বসেছে। এই যে রাধাকৃষ্ণ গৌর নিতাই, এই মন্দির থেকেও একটা রথ বেরোয় বিকালবেলায়, সেই রথটাকে আমরা গিয়ে আর দেখতে পাইনি। এখন পাপান দেখবে যে ও কী খেলনা নিতে পারে। পাপান সেই ফ্রুটসের একটা বাস্কেট নিয়েছে। আমি বললাম ওইটা নিস না, কিন্তু ওইটাই নিতে হবে দেখে ওটাই নিল। পাপান পাপানের পছন্দ মতো খেলনা পেয়ে তো খুব খুশি। প্রথমে ওকে ঠান্ডা করা হয় যাতে ও কান্নাকাটি না করে। তারপর আরও সব খেলনা দেখছিলাম যার কিছু নেওয়া যায় কি না, কিন্তু মোটামুটি এগুলো সব ওর বাড়িতে রয়েছে, কিন্তু বেশিরভাগ সব ভাঙা চোরা, সব ভেঙে ফেলে দিয়েছে। তারপর সুমন ঠাকুরের সিংহাসনের পাশে লাগাবে দেখে ওই স্টিকারগুলো নিল। আর এই জলের বোতলগুলো পার পিস তিরিশ টাকা করে বিক্রি হচ্ছিলো। প্রত্যেকটা জলের বোতলই খুব সুন্দর ছিল। আর আমি আলমারিতে লাগানোর জন্য এই ম্যাকাওয়ের স্টিকারটা নিয়েছি। এই খেলনাটা দেখো কি সুন্দর দেখতে, কুড়ি টাকা করে পিস বিক্রি হচ্ছিল। পাপান তো বায়না ওইটা নেবে। আর এখানে বেশিক্ষণ থাকিনি, কারণ ও পারলে সব কিছুই কিনে নেয়। ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। তারপর ভুট্টা কিনবো বলে এসেছিলাম। দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা পিস বিক্রি হচ্ছিল, কিন্তু প্রত্যেকটা ভুট্টাতেই দানা বেশি নেই, সবটাই একদম একই অবস্থা ছিল। তারপরে একটা ম্যাঙ্গো জুস নিয়েছিলাম। পাপান তো ওই ব্লুবেরি খাবে, কিন্তু দোকানদারই বললো ব্লুবেরিটা বাচ্চাদের জন্য ভালো না, ম্যাঙ্গো নিতে। যাই হোক, তখনকার জন্য কথা শুনেছে বলে ও আর কান্নাকাটি করেনি, ও ওই ম্যাঙ্গো জুসটাই নিয়েছে। তারপর একটু ফুচকা খেয়ে আর পাঁপড় ভাজা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ জানিও। জয় জগন্নাথ।